JohnCena এর ২০২৫ সালের সর্বশেষ আপডেট। ১৭তম বিশ্ব চ্যাম্পিয়নশিপ জেতা। WrestleMania 41-এ Cody Rhodes-কে হারিয়ে JohnCena তার ১৭তম বিশ্ব চ্যাম্পিয়নশিপ জিতেছেন, যা Ric Flair-এর রেকর্ড ভেঙে দিয়েছে। এই জয়ে তিনি WWE ইতিহাসের সর্বাধিক বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছেন। ২০ বছর পর হিল টার্ন। Cena ২০০৩ সালের পর প্রথমবারের মতো হিল হয়েছেন। ইলিমিনেশন চেম্বারে CM Punk-কে হারানোর পর তিনি the rock এবং Travis Scott-এর সঙ্গে জোট বেঁধেছেন এবং Cody Rhodes-কে আক্রমণ করেছেন। ২০২৫ সালে অবসর ঘোষণা। Cena ঘোষণা করেছেন যে ২০২৫ সালের ডিসেম্বরেই তিনি রিং থেকে অবসর নেবেন। এই বছরটি তার ফেয়ারওয়েল ট্যুর হিসেবে চলছে, যেখানে তিনি প্রায় ৩৬টি ইভেন্টে অংশ নিচ্ছেন। Backlash ২০২৫ Cena versus Orton. স্ম্যাকডাউনে Cena ঘোষণা করেছেন যে তিনি ব্যাকল্যাশ ২০২৫-এ Randy Orton-এর বিরুদ্ধে তার আনডিসপিউটেড WWE championship defend করবেন। এই ম্যাচটি তাদের দীর্ঘদিনের প্রতিদ্বন্দ্বিতার নতুন অধ্যায়।